আমাদের আদনান সোনামণি, তোমাকে অনেক অনেক সুন্দর দেখাচ্ছে। তোমার পাঞ্জাবিটা, তুমি দেখছো তোমার পাঞ্জাবিটা? তোমার পাঞ্জাবিটা তোমার কাছে ভালো লাগতেছে?
সুন্দর সব সাজবো নিজেকে মামিয়া চয়েস, মামিয়া চয়েস, ফ্যাশনে সেরা, সবাই রিজয়েস।
পাঞ্জাবিটা তোমার কাছে ভালো লাগে না? হ্যাঁ, এই তোমার বাবা। পাঞ্জাবিটা তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে।
পার্টি করব নো
আমাদের এই জায়গায় আমাদের আদনানে যে পাঞ্জাবি পরেছে, এরকম অনেক পাঞ্জাবি আমাদের এই জায়গায় আছে। আপনারা যারা বাচ্চাদের জন্য পাঞ্জাবি নিতে চান, আমাদের মামিয়া চয়েসে চলে আসবেন।
সবাই কিনতে চলে আয়।
আমাদের শোরুম হচ্ছে কিশোরগঞ্জ ইশাকা রোড, রথতলা, নূর মসজিদের পূর্ব পাশে।
বেশ বেশ, নিউ স্টাইলে করব রিফ্রেশ।
এবং আমাদের এই দ্বিতীয় তলায় আমাদের শোরুমটা।
মামিয়া
আপনারা যারা কেনাকাটা করছেন, আমাদের শোরুমে চলে আসবেন।
ভাই, যেমন পছন্দ তেমন পাবো, ঈদে সুন্দর হয়ে যাব।
যে আমাদের ছোট্ট সোনামণিকে অনেক সুন্দর দেখাচ্ছে আমার মামুনিকে। আসলে আমাদের মামিয়া চয়েস থেকে সে এই ড্রেসটা কিনে সে ট্রায়াল দিচ্ছে। আম্মু, তোমার জামাটা কি পছন্দ হয়েছে? সুন্দর লাগছে তোমার জন্য জামাটা কি তোমার সুন্দর লাগছে? ভালো লাগতেছে তোমাকে?
যেতে চাই, থ্রি পিস সেট সুন্দর
অনেক সুন্দর দেখাচ্ছে তোমাকে, অনেক কিউট দেখাচ্ছে। তোমার জামাটা অনেক, কালারটা অনেক সুন্দর।
মামিয়া চয়েস, মামিয়া চয়েস, ফ্যাশনে সেরা, সবাই রিজয়েস। শাড়ি, পাঞ্জাবি, পার্টি ড্রেস, স্টাইলে করব নো কম্প্রোমাইজ। বেবিদের জন্য কিউট কালেকশন, সফট ও কমফি বেস্ট সিলেকশন। আম্মু, চাচু, খালা, ভাই, সবাই কিনতে চলে আয়। ঈদের মজার রং, মামিয়া চয়েসে মিলবে সব সুন্দর রং। অফার আছে বেশ বেশ বেশ, নিউ স্টাইলে করব রিফ্রেশ। মামিয়া চয়েসে চলো যাই, ঈদে ফ্যাশনে সাজবো ভাই, যেমন পছন্দ তেমন পাবো, ঈদে সুন্দর হয়ে যাব।
সাইজ হবে আপনার 2 থেকে আপনার 5 বছর পর্যন্ত। এর সাথে প্যান্ট।